নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী মেলায় প্রধান আকর্ষণ ছিল এই যে দুয়া বিস্কুট। বাচ্চারা দুয়া বিস্কুট খাচ্ছে আর এনজয় করছে। এই মেলাটি হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর থানার নবীগঞ্জে কদম রসুল দরগাহকে কেন্দ্র করে। এখানে প্রতি বছরই এই ঐতিহ্যবাহী মেলাটি অনুষ্ঠিত হয় এবং এই মেলাকে ঘিরে উৎসব মুখর পরিবেশের বিরাজ করে। বাচ্চাদের দুয়া বিস্কুট খেতে দেখে আমার ছেলে সাফি বিন ওমরও দুয়া বিস্কুট খেতে মেতে উঠলো এবং বড় ছেলে রাফি বিন ওমরও দুজনে খুব এনজয় করতেছে এই দুয়া বিস্কুট খেয়ে। দুয়া বিস্কিট খাওয়ার জন্য অনেক দর্শক এখানে ভিড় জমেছে, দেখতেছেন দর্শক, প্রচুর লোক এখানে এসে ভিড় জমে আছে, এই লাইন ধরে দাঁড়িয়ে আছে। স্মোক বিস্কুট, ওরা নামই দিচ্ছে এটা স্মোক বিস্কুট। তারপরে আমার বড় ছেলে বললো যে চিংড়ি মাছ খাবে, তাকে চিংড়ি মাছ খাওয়াতে নিয়ে আসলাম। চিংড়ি মাছের মাথা বোনা এক পিস 50 টাকা করে, 20 টাকা করেও আছে, 30 টাকা করে আছে। সাইজ বুঝে তারা দাম নেয়, দাম নির্ধারণ করে। এখানে এই একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে এই মেলাকে ঘিরে। প্রচুর লোক, প্রচুর লোক এখানে আশেপাশে আসলে তারা বুঝবেন এই নবীগঞ্জের এই মেলাকে ঘিরে কত লোক। তারপরে খাওয়া দাওয়া শেষে আমরা গেলাম নগরদোলা দেখতে। এখানে এই খেলাটা দেখলে আমার শৈশবের কথা মনে পড়ে যায়। এটা ঘুরলে উঠলেই আমার মাথা ঘুরে যেত, বমি বমি ভাব আসতো, এটা কেমন কেন জানি না। আর এই যে নৌকা, এই নৌকার খেলাটা, এটাও খুবই আমার কাছে রিস্ক মনে হয়, মাথা ঘুরে খেলে আমার। তারপরেও লোকজন ওঠে, এনজয় করে, শিশু কিশোর সব বয়সী মানুষ এর ভিতরে উঠতেছে, এনজয় করতেছে। এবং মেলার এই যে মাঠটা, যেই বুধবারে ঐতিহ্যবাহী গরুর হাট আছে, এই মাঠে দেখেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে শিশু কিশোরদের জন্য। বেশিরভাগ শিশুরা কিশোররা সবাই খুব উৎসবে মেতে উঠেছে, আনন্দ করতেছে। আসলে এটা প্রতি বছরে এখানে একটা উৎসব বিরাজ করে চারপাশে। পাশে আবার একটা আছে ভূতের বাড়ি, টিকিট কেটে মানুষ গিয়ে ভূত দেখে, বুঝলাম না মানুষ এটা কি মজা পায়। টিকিট কেটে গিয়ে ভিতরে ভূত দেখে, ভূত দেখলে তো মানুষ এমনি ভয় পায়। এর মাঠে কিন্তু এর মাঠের পরিবেশ। তারপরে এখানে আছে বিভিন্ন ধরনের খাবার পসরা সাজানো হয়েছে। অনেকে এখান থেকে পিডি কিনে, এগুলো পিডি বলে, এবার নিমকি আছে, নিমকি কিনে। এই যে আসছে লোকজন, জিজ্ঞেস করলাম যে কীরকম, হ্যাঁ ভালো লাগতেছে, পরিবার নিয়ে ঘুরতে আসছি। এরা সবাই পরিবার নিয়ে ঘুরতে আসছে মেলায়। আসলে দেখে খুবই সবাই খুব দেখলাম খুব আনন্দিত এই মেলায় এইভাবে ঘুরতে এসে, সবার মুখে হাসি খুশি। যারা যারা এই নবীগঞ্জ এলাকা আছে বন্দরের দিকে, তারা হয়তো এই মেলা এসেছেন অলরেডি, না আসলেও আসবেন, ঘুরে যাবেন। আশা করি আপনাদের একটা বিনোদন হবে আর কি, একটা উৎসবমুখর পরিবেশে ঘুরে যাবেন। মেলাটা খুবই জমে উঠেছে এবারের মেলাটা।